অনেক দিন ধরে ভাবতেছি লঞ্চে একটি লম্বা ট্যুর দিব। আর লঞ্চ ট্যুর দিতে গেলে যেতে হবে বরিশাল, ভোলা কিংবা বরগুনা। আমি Visitor Shafique, আমার চ্যানেল Visitor Shafique, যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকে ভিডিওটি আমার লঞ্চে ভ্রমণ করে ভোলা যাওয়ার সম্পূর্ণ একটি ভিডিও চিত্র আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনারা আমার ভিডিওটি দেখবেন। আমি আমার যাত্রা শুরু করেছি ময়মনসিংহের ভালুকা থানা থেকে 18 তারিখ রাত, সময় 7টা 45 মিনিট। বাসে করে বালুকার শিষ্টুর নামক বাস কাউন্টার থেকে বাসে উঠলাম, কিন্তু কাঙ্ক্ষিত যে বাসটির আশা করছিলাম সেই বাসটি পাওয়া যায়নি। অন্য একটি লোকাল না তেমন অন্য একটি বাসে করে আমার বরিশালের উদ্দেশ্যে আসতে হয়েছিল, আসলাম। এখন সময় সকাল 6টা এর কাছাকাছি। বরিশাল লঞ্চঘাট থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলি ছেড়ে যায় তার মধ্য থেকে একটি লঞ্চে উঠলাম। এখন ভোলার উদ্দেশ্যে রওনা দিল লঞ্চটি। আর এই লঞ্চটির নাম হলো সুপারসনিক। তেমন বড় নয় লঞ্চটি, ছোটোখাটো একটি লঞ্চ। কিন্তু আপনারা দেখছেন যে আমার ভিডিও শুরুতে যে বড় বড় লঞ্চগুলি যেগুলি ঢাকা এবং বরিশাল রুটে চলাচল করে সেগুলি বিশাল বিশাল লঞ্চ। আমি এই লঞ্চ দিয়ে যাব ভোলা। আপনারা সবাই আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনাদের ভালো লাগাটাই আমার জন্য উপহার, আমার চ্যানেলটির জন্য ভালো। আশা করি সবাই আমার ভিডিওটি দেখবেন। যারা নৌকায় ভ্রমণ করতে পছন্দ করেন, নৌকায় ভ্রমণ করেন, তারা এ সমস্ত এলাকায় আসবেন, দেখবেন, খুবই ভালো লাগবে। যেহেতু পানির মধ্যে ভ্রমণ করাটা একটা রিস্কি, তারপরেও যে কতটুকু আনন্দ না আসলে বোঝা যায়নি। আসবেন, দেখবেন। আমি এই ভ্রমণটি ঈদের পরপর শুরু করলাম। এই ভ্রমণে অনেককে অফার করলাম যে চলেন একটা ট্যুর দিয়ে আসি ভোলা দ্বীপ জেলা, ভোলা যেটি একেবারে বাংলাদেশের একটি দ্বীপের মধ্যে অবস্থিত। বাংলাদেশের 64টি জেলার মধ্যে একটি জেলায় বাংলাদেশ থেকে সেপারেটেড, সেটি হলো ভোলা। যে জেলাটির সাথে সংযোগ মানে সড়ক পথে সংযোগ বিচ্ছিন্ন, যেতে হলে নৌকায় ফেরি করে কিংবা হেলিকপ্টারের বিমান দিয়ে যাওয়া সম্ভব, কিন্তু সড়ক পথে এখনও সড়ক যোগাযোগ হয়নি। আশা করি বাংলাদেশ সরকার করবে ইনশাল্লাহ।
তবে আমি অনেককে অফার করলাম, সবাই বলল যাবে এরকম, কিন্তু লাস্ট পর্যায়ে ওই আমার আগের জার্নি যেরকম হয়েছিল ঠিক সেরকমই, কেউ আসেনি, আমি একাকী চেয়েছিলাম মোটরসাইকেলে করে এতটুকু আসবো, কিন্তু না, বৃষ্টির দিন, বর্ষাকাল, আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করে বাসে করে লঞ্চে করে এ সমস্ত এলাকায় একটি ট্যুর দিব এবং আপনাদেরকে দেখাবো। আশা করি আমার এই ভিডিওটি সবার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। সুপারসনিক এই লঞ্চটি বরিশাল লঞ্চঘাট থেকে ভোর 5টায় রওনা দিল। এখন 6টার উপর বাজতেছে। আমরা এখন নদীতে যে আছি, কীর্তনখোলা, বরিশালের কীর্তনখোলা নদী। এই নদী আরেকটি ছোট শাখা নদী, যে নদীটির নামটি আমি জানি না, সেই নদী দিয়ে ভোলার উদ্দেশ্যে যাবে। নদীটি খুব সরু শুনেছি, তেমন ভয় নেই। আমার আবার নদীতে ভয় লাগে, কারণ নদীতে সাঁতরানোটা অনেক টাফ ব্যাপার। যারা পারে তারা তো পারেই, কিন্তু আমি পারি না। তারপরেও আমার শখ নৌকা দিয়ে বা লঞ্চে করে একটা লম্বা ট্যুর দিব, এবং এভাবে ট্যুর দিয়ে আমি ভোলা, চরফ্যাশন এবং লাস্ট সবার কাঙ্ক্ষিত সেই মনপুরা দ্বীপ, সেখানে যাব। জানি না আল্লাহ তাআলা আমার এই ট্যুরটি কি কবুল করেছে কিনা। তবে কিভাবে এ পর্যন্ত আসলাম, ঈদের দিন বিকাল 5টায় সিদ্ধান্ত নিলাম যে আমি এবার ট্যুরটি দিব লঞ্চে এবং বাসে। বাবার কতক্ষণ পরে কাউন্টারে ফোন দিলাম যে বরিশালের উদ্দেশ্যে কোনো বাস ছেড়ে যাবে কিনা, যেহেতু আজকে ঈদের দিন। কাউন্টারে বাইটি বলল যে হ্যাঁ, একটি বাস আছে, সেটি হলো রাজধানী, যেটি বরিশাল যায়, বরিশাল হয়ে কুয়াকাটা যায়, ভাড়া পড়বে 1000 টাকা। তাহলে আমি এদিক সেদিক চিন্তা ভাবনা না করে আমি সাথে সাথেই ব্যাগ প্যাক করে যত দূর সম্ভব তাড়াতাড়ি ছুটে আসলাম সিস্টুর, বালুকার সিস্টুরে। টিকিট করলাম। টিকিট করার পর প্রায় 1 ঘন্টা অপেক্ষা করতে হলো। তারপর বাস আসলো। বাসে করে উঠে আমি মোবাইল চার্জ দেওয়ার কারণে, ফোন চার্জ দেওয়ার কারণে ক্যামেরা চার্জ ছিল না, তাই ভিডিও আগেরগুলি করা সম্ভব হলো না। সাথে সাথে বাসে উঠে একটা ঘুম দিলাম। প্রায় 3টা দিকে একটা ব্রেক দিল। হাইওয়ে রেস্টুরেন্ট কোন রেস্টুরেন্টে থামলো দেখারও সুযোগ হয়নি, কারণ আমি ঘুমিয়েছিলাম। তারপর 4টা বাজার 15 মিনিট আগে পৌঁছে গেলাম বরিশাল। নামলাম, আজান দেয়নি। ওখানে লোকজন বলল এখন এখানে দাঁড়ান, কোনো দিকে যায় না, সমস্যা হতে পারে। দাঁড়ালাম, কিছুক্ষণ পর আজান দিল। আজান দেওয়ার পর অটো বাইক কিছুই ছিল না। কিছুক্ষণ পর একটা ইজি বাইক আসলো, ডাকছে লঞ্চঘাট লঞ্চঘাট। তারপর উঠলাম, 20 টাকা ভাড়া দিয়ে লঞ্চঘাটে আসলাম। আর লঞ্চে উঠে সুপারসনিক যে লঞ্চটি, এই বাসে সরে সেই লঞ্চটিতে উঠলাম। আর এখন এই পর্যন্ত আসলাম। আমার পিছনে 1000 টাকা এবং লঞ্চঘাটে আসা পর্যন্ত 20 টাকা খরচ হয়েছে। লঞ্চ ভাড়া শুনেছি ভোলা পর্যন্ত গেলে 130 টাকা দিতে হবে, এখনও দেয়নি, দিব। যাই হোক বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাই আশা করি ভালো লাগতেছে। এখানে দেখার মতো শুধু নদী আর পানি, কুল কিনারায় গাছপালা ইত্যাদি ইত্যাদি, কোনো লোকজন কোলাহল কিচ্ছু নেই। জিমজাম ঠকর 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 করে আমার লঞ্চটি, অর্থাৎ আমি যে লঞ্চটিতে যাচ্ছি, সামনের দিকে এগুচ্ছে। এখনও রোদ উঠেনি, 7টা বাজেনি, 6:30 এরকম বাজতেছে। দেখতে পাচ্ছেন যে সকালের আলো কিছু কিছু ঝলকাচ্ছে পূর্ব আকাশে, যেটি সবার কাছে ভালো লাগে এই আবহাওয়াটা। তার উপর এইভাবে নদীতে ভ্রমণ, লঞ্চে করে যাওয়াটা আরও আনন্দ তুলে দেয়, মনকে প্রফুল্ল করে, যা আমার করতেছে। সামনে যে শাখা শুরু ছোট নদীটি, সেই নদীতে হয়তো ডুববে। দেখেন বরিশাল নদীমাতৃক দেশ, আমাদের এই বাংলাদেশ, আর নদীমাতৃক বিভাগ সেটি হলো বরিশাল বিভাগ। আর এই বিভাগে সমস্ত জেলাগুলিতে, জেলা শহরগুলিতে নদী রয়েছে। আর সে সমস্ত জেলাগুলিতে ঢাকা থেকে সরাসরি লঞ্চে করে আপনারা আসতে পারবেন, আসবেন। কারণ দেশ দেখাটা এক সুন্নাত, সবাই দেশ দেখবেন, দেশ ভ্রমণ করাটা খুবই ভালো লাগে। রাত্র থেকে এ পর্যন্ত কিছু খাইনি। এই লঞ্চে ক্যান্টিন আছে, কিছু খাবো, তারপর আবার যাব। কারণ খাবার চাইতে আমার দেশ ভ্রমণ করাটা জরুরি আমি মনে করি। কারণ ভ্রমণ করলে আমার কাছে খুবই ভালো লাগে। যেহেতু আজকে গতকালকে ঈদ ছিল, ঈদকে উপেক্ষা করে পরিবার পরিজনকে ছেড়ে এভাবে ছুটে আসলাম দেখার জন্য, দেখানোর জন্য। আপনারা দেখতেছেন, এটাই আমার জন্য একটা বিশেষ পাওয়া। আরেকটা বিষয় হলো, বরিশাল থেকে সোজা চরফ্যাশন যাওয়ার কোনো রকম লঞ্চ নেই, অথবা মনপুরা যাওয়ার কোনো রকম লঞ্চ নেই। লোকাল হয়ে, অর্থাৎ ভোলার ভেদুরিয়া, ওই যে ঘাটটি দেখতেছেন লঞ্চগুলো দাঁড়ানো, এটা হলো ভোলার ভেদুরিয়া, যেখানে বরিশাল থেকে সড়ক পথে আসতে গেলে ফেরি চলাচল, অর্থাৎ ফেরি দিয়ে এখানে আসতে হয়। এখানে নেমে তারপর বাসে করে, সিএনজি করে ভোলা শহর কিংবা চরফ্যাশন যাওয়া যায়।
এখন আমরা যে ঘাটটিতে এই লঞ্চটি ঘাট করব সেখানে আমরা নেমে তারপর চলে যাব চরফ্যাশন, যেখানে রয়েছে জ্যাকব টাওয়ার। আর এই জ্যাকব টাওয়ারের ভিডিওটি আপনারা দেখবেন আমার পরবর্তী ভিডিওতে, যেটি দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি। সেই সাথে অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আমার একটি নতুন চ্যানেল, এই চ্যানেলটি একেবারে নতুন, কারণ আপনাদের দেখার উপর নির্ভর করতেছে আমার চ্যানেলটির সব কিছু। আশা করি সবাই সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন ওই যে ফেরিঘাটের যে ঘাট, ওখানে দেখা যাচ্ছে, যেখানে ফেরিগুলি তাদের কার্যক্রম চালায়। আজকে ঈদের পরের দিন, ফেরির কোনো যোগাযোগ টোগাযোগ কিছুই দেখা যাচ্ছে না। আমরা এখানে লঞ্চটি ঘাট করার পর নামবো, তারপর দেখব যে বাসগুলি চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যায় কিংবা অন্যান্য যাতায়াত মাধ্যমগুলি। তবে ততক্ষণ দেখতে থাকেন যে আমরা পৌঁছে গেলাম ভোলার ভেদুরিয়া। তবে আমরা দ্বীপে পৌঁছে গেলাম, কারণ ভোলা জেলাটি যেহেতু দ্বীপ জেলা, যার সাথে বাংলাদেশের অন্যান্য জেলা কিংবা স্থলভাগের কোনো যোগাযোগ নেই, শুধু পানি আর পানি। যেদিকে যাবেন শুধু পানি আর পানি। ভেদুরিয়া লঞ্চ ঘাট দেখতে পাচ্ছেন। এই লঞ্চটি একেবারে ছোট, দেখছেন, কিন্তু ছোট হলেও কোনো সমস্যা আল্লাহর রহমতে হয়নি। সহি সালামতে বসে গেলাম এই লঞ্চ ঘাটে। লঞ্চটি ভিড়লো, লোকজন নামতে শুরু করলো, আমিও নামতেছি। আপনারা আমার সাথে থাকুন, দেখুন সামনের দিকে কি রয়েছে। তবে হ্যাঁ, সবার কাছে অনুরোধ, আমার পরবর্তী ভিডিওগুলি অবশ্যই অবশ্যই দেখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।